জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে
স্বৈরাচারের দোসররা তারাও আসছে।
আমার ভাষা, আমার ল্যাঙ্গুয়েজ, আমার culture is very important to us.
21 আমাদের অহংকার, 21-এর পথ ধরে আমাদের স্বাধীনতা। রক্তে রাঙানো 21 হাজার বছরের বাঙালির অসাম্প্রদায়িক চেতনার উর্বর উৎস। 21 হলো আমাদের আপোষহীন সংগ্রামীর জ্বলন্ত অগ্নিশিখা। 21 হলো মাথা নত না করার। আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির 16 কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যে ইউনূস সরকার সেই 21-এর চেতনা অসাম্প্রদায়িক রাজনীতির ধূলিসাৎ করেছে, যে আপোষহীন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালি সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এই 21-এর চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে 21-এর চেতনা নিয়ে বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ, বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, 21-এর চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা সবাই মিলে আমরা একসাথে বাংলাদেশকে গড়ে তুলতে চাই একটি শান্তির বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি আমার শুভেচ্ছা, my respect এবং দোয়া দেওয়ার জন্য আমি আসছি। যারা those who gave their lives in 1952 to preserve, protect Bangla as the state language, I pay my respects to them and to the next generation. আমরা, for us to understand, my children to understand, আমার heritage, আমার ভাষা, আমার language, আমার culture is very important to us. আমরা more strong, we are much stronger as a community if we respect our heritage and adopt our heritage to our present way of life. আমরা সবাই আসছি to deliver this event peacefully, and all my respect to our residents, our guests, and to you, ladies and gentlemen of the media, for supporting us, making this event a peaceful event. Thank you. And my regards to the new Bangladeshi High Commissioner to represent Bangladesh at Altab Ali Park. Thank you.
আজকে ভাষার জন্য আত্মত্যাগের দিন, তো আমি প্রথমেই ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি জুলাই অগস্টে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের সেই সকল শহীদদের প্রতি আমরা যেখানে কাঠামোটা দেখছি যে শহীদ মিনারটা, এটা শুধু একটি কাঠামো নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের সংস্কৃতির প্রতীক এবং আমাদের মর্যাদার প্রতীক, আমাদের সংগ্রামেরও প্রতীক। কারণ আমাদের ভাষা শহীদরা তারা যে সংগ্রাম করেছিলেন, তারা যে আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যে বিজয় অর্জন করেছিলেন, কারণ তারা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিতে পেরেছিলেন। তো সুতরাং এগুলো অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে এই আলতাব আলী পার্কে, এই শহীদ মিনারের মধ্যে দিয়ে। তা আমার মনে হয় যে নতুন যে ব্রিটিশ বাংলাদেশি প্রজন্ম আছে এদেশে, তারা হয়তো এটা দেখে উৎসাহিত হবেন। আর এখানে আমাদের সম্মানিত মেয়র রয়েছেন, ওনার কাছে আমার দাবি থাকবে যে একসময় জিসিএসইতে বাংলা ভাষার অন্তর্ভুক্তি ছিল, সেটাকে যদি আবার ফিরিয়ে আনা যায় তাহলে হয়তো আমাদের নতুন প্রজন্ম তারা হয়তো বাংলা ভাষা শিক্ষার প্রতি আরও আগ্রহী হবেন এবং দেশের সাথে একটা যোগাযোগের সংযোগের একটা জায়গা খুঁজে পাবেন। ধন্যবাদ।
লাস্ট প্রশ্ন আপা, দেশের সাথে আমরা দেখতেছি যে বিভিন্ন প্রকার রাজনৈতিক অস্থিরতা চলছে, দেশের সাথে লন্ডনের বিলেতের বাঙালিদেরকে ঐক্যবদ্ধ থাকার বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের তো শহীদরা, আমাদের যারা ভাষা শহীদ আছে তারা সবসময় চেয়েছেন যে আমরা যাতে নিজেরা ঐক্যের মধ্য দিয়ে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাই। তো আমারও সেই আশাই থাকবে যে আগামীতে আমরা যাতে দলমত ভেদে একসাথে দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারি।
স্বাধীনতার ঘোষক জিয়া, তার আত্মার মাগফিরাত কামনা করছি। 52-এর ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনটা হচ্ছে সত্যিকার অর্থে এই যারা জীবন দিল দেশের জন্য, আজকে ফেসিবাদী সরকার, এই হাসিনার সরকার, তারা দেশকে লুট করে দেশের বাইরে তারা আসছে। আজকে এখানে আলতাফ আলী পার্কে যদিও তারা আমাদের এই গণ্ডির বাইরে রয়েছে এবং তারাও এখানে দুই একটা আমরা দেখছি যে স্বৈরাচারের দূষররা তারাও আসছে। আমাদের সেই আমরা যেটা বিশ্বাস করি, বাংলাদেশের আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান আগামীতে সরকার গঠন করবে। কেয়ারটেকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান যে আপনি এজ সুন এজ পসিবল বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন এবং আমাদের সংগ্রাম এবং চলবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমরা যুক্তরাজ্য bnp আজকে এই শহীদ আলতাফ আলী পার্কে এসেছি। আমরা যুক্তরাজ্য bnp র পক্ষ থেকে যারা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদের মাগফিরাত করা কামনা করার জন্য আমরা এসেছি। আমরা আজকে এখান থেকে সবাইকে বলতে চাই, যারা ভাষার জন্য আত্মহুতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের সম্মান দেখানোর জন্য আমরা এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মা বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তার সমবেদনা জানানোর জন্য আমরা এখানে এসেছি।